এরকম করে তারা বানায় হচ্ছে আমার স্কুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেক অন্ধকার হয়ে আছে। ব্যাস তার একটু পরে এমন ঝুম বৃষ্টি শুরু হলো, তো টানা ১ ঘন্টার মতো এরকম ঝুম বৃষ্টি ছিল। তো বৃষ্টি কিন্তু বেশ ভালোই লাগে, তবে অফিস আওয়ারে এবং স্কুল আওয়ারে বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। শুধু আমার না, I think সবারই এই প্রবলেমটা হয়। তো বৃষ্টি যখন কমছিল না তখন আমি খুবই টেনশন করছিলাম, কারণ লিয়ানাকে তো স্কুলে যেতে হবে। আর যে পরিমাণ বৃষ্টি পড়ছিল ওই পরিমাণ বৃষ্টি যদি পড়তে থাকে তাহলে স্কুল বাস পর্যন্ত যেতে যেতেই দেখা যাবে প্যান্ট শু এগুলো সব ভিজে যাবে। তো আমি শুধু বলছিলাম যে একটু যেন বৃষ্টিটা কমে যায় আর লিয়ানা স্কুলে যাওয়ার পর নয়তো আবার ঝুম বৃষ্টিটা আসুক। সো তাই হয়েছে, ৭টার দিকে দেখলাম যে বৃষ্টিটা একটু কমে গিয়েছে, তারপর লিয়ানাকে আমি দিয়ে আসলাম। আচ্ছা, লাস্ট ব্লগে তো দেখিয়েছিলাম লতি কেটেছি কিন্তু আর খাওয়া হয়নি। তো ফাইনালি আজকে আমি লতিটা শুটকি দিয়ে রান্না করেছি। যদিও লতি বিভিন্ন জিনিস দিয়ে খাওয়া যায়, যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে, কিংবা ইলিশ মাছ ছোট করে কেটে দিয়েও রান্না করা যায়, শুটকি দিয়ে করা যায়। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে শুটকি দিয়ে খেতে, কারণ ইলিশ মাছের মাথা, লেজ কিংবা মাছ দিয়ে রান্না করলে ওই যে একটু কাটা বাছার প্রবলেম থাকে। আর চিংড়ি মাছ দিয়ে যেটা, সেটা তো আমি খেতে পারি না অ্যালার্জির কারণে। আর এর জন্যই আমার কাছে মূলত শুটকি দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর আমি লতিটা যখনই রান্না করি দেখা যায় শুটকি দিয়েই করি।
আমি হচ্ছে আজকে একটা এক্সপেরিমেন্টাল turkish dessert বানিয়েছি সেমাই দিয়ে। তো আমি হচ্ছে ওই যে ক্ষীরওয়ালা প্রিমিয়াম থেকে একটা ডেজার্ট খেয়েছিলাম সেমাই দিয়ে করা। তো আমি হচ্ছে মানে ওইটা থেকে অ্যাটলিস্ট মানে করার চেষ্টা করেছি। ওইটা খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে মানে এরকম করে তারা বানাতে পারে, তো আমিও হচ্ছে ট্রাই করেছি। I don't know হয়েছে কি না।
একটা হচ্ছে উঠিয়ে দেখাই, এই যে আমি একটু লাইটটা জ্বালিয়ে নিই। এই হচ্ছে আমার এক্সপেরিমেন্টাল সেমাই দিয়ে করা ডেজার্ট। এখানে ভিতরে হচ্ছে আমি খেজুর ইউজ করেছি, তারপর হচ্ছে একটু পিস্তাচিও ইউজ করেছি।
ক্ষীরওয়ালা প্রিমিয়ামের সেই turkish dessert খেয়ে ইন্সপায়ার্ড হয়ে আমি হচ্ছে এটা বানিয়েছি। যদিও ওদের শেপ কিন্তু অন্যরকম ছিল আর আমি আমার সুবিধার্থে হচ্ছে এরকম শেপ দিয়েছি। তো আমি যখন ওইটা খেয়েছিলাম না, আমার কাছে মনে হচ্ছিল যে আমি হয়তোবা এই জিনিস ঘরে বানাতে পারবো, কারণ খাওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল এই ধরনের জিনিসপত্র দিয়ে হয়তোবা এটা বানাতে পারে। তো আমিও সেম জিনিসপত্র এনে বাসায় ট্রাই করলাম, আর সত্যি বলতে এত মজা হয়েছে, মানে কি বলবো, শুধু আমার কাছে মজা লাগেনি, আর এম লিয়ানা ওরা দুইজনই খুবই পছন্দ করেছে। আর ওদেরটার চাইতেও আমারটা বেশি মজা হয়েছে, কারণ যেহেতু আমি নিজে ঘরে বানাচ্ছি, সো অবভিয়াসলি একটু জিনিসপত্র বেশি দিয়েই তো বানাবো যেন টেস্টি হয়। তো এটার নাম যেন কি আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে মনে করতে পারছি না, তবে ভিডিওর ক্লিপটা আমার কাছে আছে, সেটা দেখে তারপর হচ্ছে হয়তো বা আপনাদেরকে নামটা আমি পরে কোনো এক ব্লগে জানাতে পারবো। আর এটা অথেন্টিক turkish dessert কিনা I don't know, তারা হচ্ছে টার্কিশ মানে ডেজার্টের একটা নাম দিয়েছে, তো এই জন্য আমিও বারবার turkish dessert বলছি। তবে এত মজা হবে, আমি তো এই ডেজার্টের জাস্ট প্রেমে পড়ে গিয়েছি।
হাত আবার পুড়েও না কিন্তু, লেগে যাচ্ছে।
কথা শুনে আরো লেগে যাচ্ছে।
এখন আর আগের মতো সন্ধ্যার সময় তেমন স্পেশাল কোনো কিছু কেন জানি খেতে ইচ্ছে করে না, তবে মাঝে মধ্যে ইচ্ছে করে। তো ভাবলাম যে আজকে সমুচা করি, আর এটা একটু হেলদি ওয়েতেই করি, এয়ার ফ্রায়ারটা ইউজ করি। তবে আমি যখনই এয়ার ফ্রায়ারটা বের করি তখনই কিন্তু আমার হাত একটু হলেও পুড়িয়ে ফেলি। তো আজকে এই যে লিয়ানা বারবার আমাকে বলছিল যে সাবধান মামুনি সাবধান, এই যে হাত লেগে যাচ্ছে, এরকম করে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল, কারণ ভিডিওটা হচ্ছে লিয়ানা করছিল। তো আলহামদুলিল্লাহ লিয়ানা আমাকে বারবার এরকম সাবধান করার কারণে আমার হাত কিন্তু আজকে একদমই পুড়ে যায়নি। এই ফার্স্ট এয়ার ফ্রায়ার আমি ইউজ করলাম আর আমার হাতে কোনো সেকা লাগেনি। আজকে সন্ধ্যার চাটা আমি বানাচ্ছি, কারণ আরএম এর বাসায় ব্যাক করতে একটু লেট হচ্ছিল। তো কাছাকাছি এসে যখন আমাকে বলল যে অলমোস্ট চলে এসেছে, তো ভাবলাম চাটা রেডি করে রাখি, কারণ আমার হাতের চা তার খুব ভালো লাগে, যদিও আমি বানাই না, সবসময় সেই বানায় সন্ধ্যার চাটা। তো ভাবলাম যে আসবে কখন আর চা বানাবে কখন, তার চেয়ে ভালো আমি একটু রেডি করে রাখি।
আর আমি যখনই চা বানাই চেষ্টা করি একটু ডিফারেন্ট কাপ, তারপর হচ্ছে ট্রে ইউজ করার জন্য। তো আজকে কাপ ইউজ করিনি, তো ভাবলাম যে এই হার্ট শেপ ট্রেটাতে চা সার্ভ করি। এখন চলেন আপনাদের সাথে একটা idea শেয়ার করি। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি হচ্ছে রোজার ঈদে I think এই ব্যাগটা কিনেছিলাম ৮০০ টাকা দিয়ে, মানে ডিসকাউন্ট চলছিল, ওইখান থেকে ৮০০ টাকা দিয়ে আমি এই ব্যাগটা কিনেছিলাম। তো কেনার পর আমি জাস্ট হচ্ছে দুইবার ইউজ করেছি। আর ইউজ করার পর এই যে সাইডের যে পাইপিংগুলো আপনাদেরকে দেখালাম, এখানে যে চামড়ার মতো যেগুলো থাকে এগুলো হচ্ছে একদম জায়গা জায়গা থেকে উঠে গিয়েছে। তো এটা দেখে না আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে। ভাবলাম যে মাত্র দুইবার ইউজ করলাম আর ব্যাগটা এরকম হয়ে গেল। আর হচ্ছে আমি কি করেছি, বাসায় এসে সবগুলো মানে খুঁটে খুঁটে ফেলে দিয়েছি। তো অন্য সময় হলে আমি যেটা করতাম যে এই ব্যাগটা হয়তো বা ইউজ করতাম না, কিন্তু আমার কাছে এই ব্যাগটা প্লাস হচ্ছে ব্যাগের শেপটা এত পছন্দ হয়েছে, তো আমার এই ব্যাগটা হচ্ছে একদমই ফেলে দিতে ইচ্ছে করছিল না। তো আমি খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এটাকে কিভাবে ঠিক করা যেতে পারে। তাছাড়া ব্যাগের সব দিক দিয়ে সবকিছু পারফেক্ট আছে, জাস্ট মানে সামনের দিকে আর পেছনের দিকে একটু একটু এরকম উঠে গিয়েছে। তো একবার আমি ভেবেছিলাম যে মানে যে কালার আছে ফেব্রিক কালার কিংবা আপনার যে মার্কার পেন ওগুলো দিয়ে কালোটা দিয়ে আমি ভরাট করে দেই। পরে ভাবলাম যে হয়তোবা দেখতে পরে ভালো লাগবে না। এরপর ভাবলাম যে কেননা লেস ইউজ করি। তারপর আবার মনে হলো এরকম রাউন্ড শেপের লেস লাগানোটাও একটু টাফ হয়ে যাবে, আবার এত চিকন লেস খুঁজে পেতেও সমস্যা। তারপর হঠাৎ করে ভাবলাম যে কেননা আমি এখানে পার্ল ইউজ করি। তো পার্ল লাগানোর জন্য হচ্ছে আমি এই গ্লুটা কিনেছি। চিন্তা তো করেছি যে পার্ল লাগাবো। সো আর গাউসিয়া হচ্ছে পার্লের রাজ্য, শুধু পার্ল না, আপনি বিভিন্ন ধরনের লেস থেকে শুরু করে সব কিছু আপনি সেখানে পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারিয়েশনের। তো আমি হচ্ছে ওই যে নিউ মার্কেটে গিয়েছিলাম, তো ওইখানেও গিয়েছি পার্ল কেনার জন্য। বাট ওই যে কথায় আছে না, আপনার যখন যেটা দরকার সেটা আপনি আর তখন পাবেন না। আমার সাথেও সেম হয়েছে। আমি মানে যেখানে এগুলোর রাজ্য সেখানে গেলাম, অথচ আমি হচ্ছে এই কালো কালারের যে ছোট পার্ল এগুলো পাচ্ছিলাম না। মানে অনেক ধরনের আছে, অনেক কালারের আছে, সাইজের আছে, বাট আমার যেটা দরকার সেটা নেই। তো আমি মানে যেই দোকানেই যাচ্ছি ওই শপকিপার আমাকে বলছে আরেকটা মানে শপের নাম বলছে, বলছে ওইখানে যান পাবেন। ওইখানে যাওয়ার পর বলছে আমার কাছে নেই, শেষ হয়ে গিয়েছে, আরেক দোকানের কথা বলছে ওইখানে পাবেন। এরকম করে কতগুলো জায়গা ঘুরে ঘুরে তারপর হচ্ছে আমি ফাইনালি এরকম পার্ল পেলাম। তো এখন হচ্ছে যে মানে প্রাইস। এগুলো তো আগে হচ্ছে আমি কিনতাম হচ্ছে তোলা হিসেবে। আগে আমার এই ধরনের জিনিস দিয়ে অনেক কাজ করা হতো, ড্রেস ডিজাইন করে নিজেরটা নিজে বানিয়ে পরতাম। তো ওইটার এখন হয় না। তো আমি আগে এগুলো তোলা হিসেবে ইউজ করতাম, কিন্তু এখন যখন কিনতে গিয়েছি বলে যে না, তোলা হিসেবে না, ওনার এরকম মালা বানিয়ে রেখেছে আর পার মালা হচ্ছে 40 টাকা করে, আর কোনোভাবেই হচ্ছে দাম কমাবে না। আমি বুঝি না, আমি যখন যে জিনিসটা কিনতে চাই, মানে আমার যদি দরকার হয়, সামহাও হয়তো বা তারা মানে দোকানদার আমার চেহারা দেখলে বুঝে যায় যে এই জিনিসটা আমার দরকার। সো তারা যে দামই চাইবে আমি সেই দামই নিব, এরকম একটা ব্যাপার আর কি। তো 40 টাকা বলেছে, এখন আর করার কিছু নেই, যেহেতু আর কোনো দোকানই নেই, আমার মাস্ট এটা নিতেই হবে। তো আমি সেখান থেকে 3টা মালা নিলাম। 3টা মালার মধ্যে হচ্ছে 6টা আর কি এর মতো থাকে আর কি। তো আর মানে 3টার দাম নিয়েছে হচ্ছে 40 টাকা করে 120 টাকা। আর এই গ্লুটা নিয়েছে হচ্ছে 70 টাকা দিয়ে। তবে গ্লুটা যে এটা দিয়ে ইউজ করা যাবে এটা আমি জানতাম না, কারণ অনেক দিন এই ধরনের কাজ আমার করা হয় না। তা আমি যখন ওনাকে বললাম ব্যাগের মধ্যে এই পার্লগুলো লাগাবো, তখন উনি নিজে থেকেই আমাকে এই গ্লুটা বের করে দিয়েছিল। এতদিন ধরে আমি টাইম করতে পারিনি, তাই এটা আমার আর ফিক্স করা হয়নি। আজকে হচ্ছে একটু সময় করে বসে পড়লাম। আর কিভাবে কি করছি সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন, খুবই ইজি লাগানো। তো এই ধরনের কাজ ওই যে বললাম যে আমি আগে অনেক করতাম, বিশেষ করে ড্রেস বানানোর কাজ যেটা। লিয়ানা ছোট থাকতে আমি সবসময় চেষ্টা করতাম ওর জন্মদিন কিংবা এমনিতেও নিজে ড্রেস ডিজাইন করে তাকে বানিয়ে দিতাম। তো এমন দেখা যেত অনেক সময় আমি লিয়ানার ড্রেস বানিয়ে তাকে পরিয়ে যখন ফেসবুকে ছবি পোস্ট করতাম, তো অনেক আপুরাই কি করতো, মানে ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা আমাকে অফার করতো মেসেঞ্জারে যে তাদের ছোট ভাগ্নি কিংবা মেয়ে যেই থাকুক না কেন, আমি যেন তাদেরকে হচ্ছে এই ড্রেসগুলো বানিয়ে দেই। তো আমি তো প্রফেশনাল না, তাই হচ্ছে আমি আর সেই সময় তখন অর্ডার নিতাম না। কারণ লিয়ানা যেহেতু আমার ঘরেই থাকতো, আমি দেখা যেত যে মানে একটু করে বানাতাম, লিয়ানার মেজারমেন্ট নিতাম, আবার একটু করে বানাতাম। এখন বাইরে থেকে অর্ডার নিতে গেলে তো এটা আর পসিবল হয় না। তাছাড়া আমি যেহেতু ওই যে বললাম প্রফেশনাল না, তারপর নিয়ে যদি নষ্ট করে ফেলি অর্ডার, তাই আর নিতাম না। আর এখন তো সময়ই পাই না। আসলে ব্লগিং করতে গেলে অনেকখানি সময় নষ্ট হয়ে যায়, যার কারণে যে এক্সট্রা অনেক কিছু মানে ইচ্ছা থাকলেও করা হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে ব্যাগের মানে নষ্ট হয়ে যাওয়া জায়গাটা আছে সেটা কিন্তু ঠিক করে নিচ্ছি। আর লাগানোর শেষে আমি হচ্ছে একদম হাত দিয়ে একটু একটু করে চেপে দিচ্ছিলাম, বেশি ভালো প্রেশার দেইনি, কারণ যদি আবার খুলে যায়, ভাবলাম একটু শক্ত হওয়ার পর ভালো মতো প্রেশার দিব।
তো এইখানে কিন্তু আমি লাগানোর পর আমার হাতের গ্লুগুলো একটু পার্লের মধ্যে লেগে আছে। তো আমি ভেবেছি যে শুকানোর পর এগুলো হচ্ছে আমি হালকা একটু ঘষা দিয়ে ক্লিন করে ফেলবো। আর এই তো ২০০ টাকারও কম খরচ করে আমি ব্যাগটাকে নতুন করে ফেললাম। মানে ৮০০ টাকা দিয়ে ডিসকাউন্টে কিনেছিলাম, এখন এটা ১০০০ টাকার মতো হয়ে গিয়েছে। আর এটা আমার এত পছন্দের একটা ব্যাগ যে আমি কি বলবো। তো আপনারাও চাইলে এরকম মানে নষ্ট হয়ে যাওয়া ব্যাগ কিংবা যে কোনো জিনিস আছে মানে একটু idea বের করে এভাবে ঠিক করে নিতে পারেন কিন্তু। এখন এসেছি লিয়ানার স্কুলের একটা স্ন্যাক্স রেডি করার জন্য। তো মানে এই টাইপের স্ন্যাক্স দিলে আমি হচ্ছে সকালবেলা অর্ধেক রেডি করে রাখি, বাকিটা হচ্ছে সকালবেলা একটু করে দেই। আর এমনিতেও যদি জাস্ট মানে ফ্রোজেন কোনো খাবার দাবার দেই সেটা সকালবেলায় ফ্রাই করে দিই, কারণ আগের দিনে আমি করে রাখি না, যেদিনেরটা সেদিনই করে দেই। আচ্ছা, লাস্ট ব্লগে না একজন আপু মানে একটা কমেন্ট করেছে। তো আপু না মানে কমেন্টে এমন করেছে যে মানে সিজার রিলেটেড, তার বেবি রিলেটেড, মানে এরকম একটা কমেন্ট করেছে। তো আমি তার কমেন্টটা পড়ছিলাম আর হচ্ছে চিন্তা করছিলাম যে আমি এই ধরনের কোনো কিছু কি আমার ব্লগে বলেছি, মানে আমি নিজে মনে করতে পারছি না। তারপর সবার শেষে আপুটা গিয়ে বলল যে thank you আপু আমার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তখন আমি ভাবলাম যে আমি তো এই বেবি সিজার রিলেটেড এমন কোনো কিছুই বলিনি। ইভেন আমি লাস্ট ব্লগে আমার যতটুকু মনে আছে যে আমি কারো ব্লগেরই হচ্ছে মানে সরি কারো কমেন্টেরই হচ্ছে রিপ্লাই দেইনি। তো এই আপুটা কি কমেন্ট করলো? তারপর হঠাৎ মনে পড়লো হয়তোবা আপু অন্য কারো ব্লগ দেখেছেন এবং সেই ব্লগে হচ্ছে মানে কমেন্ট করতে গিয়েছিলেন আর আমার ব্লগে হয়তোবা কমেন্ট করে ফেলেছেন। এর আগে যেমনটা হচ্ছে লাভলি আপু করেছিলেন, মানে আমার ব্লগ দেখে আমার এখানে কমেন্ট করার জায়গায় উনি এক কোন সেলিব্রিটির কথা যেন বলছেন, আমি ভুলে গিয়েছি, ওনার ওইখানে গিয়ে কমেন্ট করে ফেলেছিলেন এবং উনি নাকি শেষমেশ আপুকে আবার রিপ্লাইও দিয়েছিল। তো যাই হোক, আচ্ছা সুমি আপু আর লাভলি আপু, আমি জানি না আপনারা এখনও আমার ব্লগ দেখেন কি না, কারণ অনেক দিন হয় কোনো কমেন্ট করেন না। আমি কিন্তু আপনাদের কথা সবসময় মনে রাখি, মানে যে আপুরা আমার ব্লগে মানে রেগুলার কমেন্ট করে কিংবা খুব সুন্দর সুন্দর কয়েকদিন পর পরই কমেন্ট করে, আমি কিন্তু তাদের কথা সবসময় চিন্তা করি। আর কিছুদিন মানে কমেন্ট না করলে আমারও মানে একটু চিন্তা হয় যে আপুদের কি হলো, কেন কমেন্ট করছে না, নাকি আমার ব্লগ এখন আর ভালো লাগে না, ওনারা দেখে না।
তো যাই হোক, এই যে আমি হচ্ছে মাছের কাবাব দিয়ে লিয়ানার জন্য এই স্ন্যাক্সটা রেডি করি। এটা লিয়ানার খুবই পছন্দ, এটা দিলে তার হচ্ছে সবগুলো দাঁত বের হয়ে যায়। শুধু এটা না, মোটামুটি সে যা যা খেতে পছন্দ করে আমি সেগুলোই হচ্ছে রেডি করে রাখি তার স্কুলের tiffin এর জন্য। তো এখন হচ্ছে আমি tiffin টাকে হাফ রেডি করে রেখে বাকি যে কাজগুলো আছে সেগুলো করা শুরু করে দিচ্ছি, মানে রাতের ডিনারের প্রিপারেশন। নাজিফা নাদিয়া আইডি থেকে আপু, আপনি বলছিলেন যে পড়া বাদ দিয়ে আমার ব্লগ দেখতে চলে এসেছেন। আসলে আপু এই কাজটা একদমই করবেন না, আর এটা করা ঠিকও না। আপনি নিশ্চয়ই আমার অনেক ছোট হবেন যেহেতু পড়াশোনা করেন বলছেন। তো আগে পড়াশোনা শেষ করবেন, তারপর হচ্ছে আমার ব্লগ দেখতে আসবেন, কারণ এটা যেহেতু আমি আপ দিয়েছি সো ইউটিউবে তো থেকেই যাবে। আর আপনি হচ্ছে যে কোনো সময় পরবর্তীতে আপনি ফ্রি হয়ে তারপর কিন্তু আমার এই ব্লগটা দেখতেই পারবেন। সেদিন আমি একটা মিক্স সবজি recipe দেখেছিলাম, তো ভাবলাম এটা আমি সকালে ব্রেকফাস্টের জন্য রেডি করব। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এতগুলো কাজ করে, এর আগেও বলেছি যে কাটাকাটি করে রান্না করতে ইচ্ছে করে না, তো ভাবলাম যে এখনই রেডি করে রাখি, সকালে জাস্ট রান্না করে নিব। আর আজকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।